নমস্কার, দেখছেন Grey Zone, মিতা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে নিশ্চয়ই অনেকেই যেখানে বসে আছি সেটা দেখেই চিনতে পারছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এই মুহূর্তে রয়েছি বিদ্যাসাগর কলেজের কাছে কলেজ স্টুডেন্টদের খুব পছন্দের একটা ক্যাফে বৈঠকখানায়। আর আমার সঙ্গে রয়েছেন এই বৈঠকখানার স্রষ্টারা বাণীব্রত দা আর অর্চিতা দি। নমস্কার, গ্রে জোনের পর্দায় আপনাদের স্বাগত।
নমস্কার।
আজকে এপিসোডটা হচ্ছে দাদা দিদিকে নিয়ে। যে বাঙালিকে যুগে যুগে শিল্প শেখাতে গিয়ে, ব্যবসা শেখাতে গিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র রায় থেকে শুরু করে একাধিক গুরুদের অবস্থা খারাপ হয়ে গেছে, সেই বাঙালিদের মধ্যে থেকেই কিন্তু কয়েকজন বাঙালি উঠে এসে খুব সাকসেসফুলি এন্টারপ্রেনারশিপকে অ্যাডাপ্ট করতে পেরেছেন। সেরকমই দুজন আজকে রয়েছেন আমাদের সঙ্গে, আর এই নিয়েই আজকে আমরা কথা বলবো। আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা করব হচ্ছে, এরকম একটা ইউনিক ক্যাফে, এর আইডিয়াটা কোথা থেকে এলো?
আমরা যখন পড়াশোনা করেছি আর কি, কলেজে পড়তাম, তখন দেখতাম বন্ধুরা মিলে যখন একসাথে হতাম, কোথাও বসবার জায়গা সেরকম পেতাম না, সেরকম খাবার দাবারও পেতাম না। সেই সময় হয় সেই ঝালমুড়ি, না হলে কচুরি, নাহলে চাউমিন, এর বাইরে বেরোনোর কোনো জায়গা ছিল না। বা বসে একসাথে যে আড্ডা মারবো কিছু খেতে খেতে, সেই সুযোগও ছিল না। আর কফি হাউস ছিল সে সময়, কিন্তু কফি হাউসের খাবারের প্রতি আমাদের খুব একটা মোহ ছিল না। আর আমরা গিয়ে গিয়ে ওই জায়গাটাও আমাদের কাছে একটা মানে কি বলবো, হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, আমরা নতুন কিছু খুঁজতাম। তা আমি আর আমার বোন, ও চাকরি করতো, আমরা দুজনে একদিন ঠিক করলাম যে দেখ, আমরা যে সাফারটা আমরা হয়েছিলাম আর কি, সেখান থেকে ওভারকাম করার জন্য চল আমরা একটা যাতে ভালো খাবারের জায়গা, তার সাথে বসে আড্ডা মারার জায়গা, মানুষ তো একটু বসতে চায় কাজের ফাঁকে, তাহলে সেই জায়গাটা আমরা যদি করতে পারি তাহলে আমার মনে হয় একটা নতুন দিক খুলতে পারে। আমরা সেই সময় যখন করেছি 2019, সেই সময় দক্ষিণ Kolkata য় তাও কিছুটা Cafe culture হওয়া হয়েছিল, কিন্তু উত্তরে সেরকম ক্যাফে কিন্তু ছিল না। তা আমরা বৈঠকখানা তৈরি করি। প্রথম দিন ভাবিনি যে তার আগামী পথটা কি হতে চলেছে। তারপর আস্তে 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 লকডাউন এসছে, আমরা তার মধ্যে থেকেও কিছু সাজিয়েছি সেই সময়টায়। এইভাবে চলতে চলতে আজকে 2025 এগিয়ে চলেছে বৈঠক।
বেশ, বৈঠকখানা শুরুটা তো পেলাম। তো বৈঠকখানা মোটামুটি আমরা যেটা দেখেছি, আমরাও কলেজ বেলায় এসেছি সবচেয়ে বেশি, এখনো আসি, কলেজ স্টুডেন্টদের ভিড়টা সবচেয়ে বেশি। তো এই কলেজ স্টুডেন্টদেরকে তোমরা গ্র্যাব করলে কিভাবে?
কলেজ স্টুডেন্টদের গ্র্যাব করার একটা তো হচ্ছে অ্যাম্বিয়েন্স বলবো, আমাদের এখানে জমিয়ে আড্ডা মারা যায়, যেটা কলেজ স্টুডেন্টরা খুবই পছন্দ করে। আর একটা হচ্ছে আমাদের মেনু, আমরা যে দাম রেখেছি সেটা কলেজ স্টুডেন্টদের জন্য একদম আমাদের মনে হয় যে অ্যাপ্রোপ্রিয়েট, তারা সেটা বিয়ার করতে পারবে। আমাদের 15 টাকা থেকে চা শুরু হয়, আর সবচেয়ে বেশি যে খাবারের দাম সেটা হচ্ছে 120। 15 থেকে 120 রেঞ্জটা কলেজ স্টুডেন্টরা বলতে পারি আমরা জমিয়ে খায়, তারা আনন্দও পায়, মজাও পায়। তো তার জন্য তাদের কাছে এটা একটা মানে সেকেন্ড হোম হয়ে গেছে।
বৈঠকখানার এই বাড়িটার নাকি একটা আবার ইতিহাস রয়েছে, আর সেই ইতিহাস ছাড়া কিন্তু এপিসোডটা একেবারে ইনকমপ্লিট থেকে যাবে, তাই সেই ইতিহাসটা আবার তোমাদের কাছে জানতে চাইবো।
হ্যাঁ, এই বাড়িটা হচ্ছে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। মানে তিনি ছিলেন, আমরা জানি যে ডিরোজিওর নাম শুনেছি, তা তার একটি দল ছিল ইয়ং বেঙ্গল, যাকে আমরা বলতাম নব্য বাংলা দল আর কি। সেই ইয়ং বেঙ্গল দলের ফাউন্ডার মেম্বার ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। মানে টাইটেল পদবী বন্দ্যোপাধ্যায়, মানে তিনি ছিলেন ব্রাহ্মণ, মানে কুলীন ব্রাহ্মণ সন্তান আর কি। এই বাড়িতে থাকতেন। এই বাড়িতে সেই ইয়ং বেঙ্গলের মিটিং হতো। মানে এরকম ঘটনা ঘটেছে, একদিন আর কি কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় উনি বাড়িতে ছিলেন না, এবার ইয়ং বেঙ্গলের মিটিং হচ্ছে। এবার তারা কি করতেন, তারা নিষিদ্ধ মাংস, অর্থাৎ সেটা যেটা হিন্দুদের কাছে যেটা নিষিদ্ধ বলে ইয়ে ছিল, সেই মাংস তারা খেতেন। এবং তারা একবার বদমাইশি করে করেছিলেন কি, সেই মাংসের হাড় আশেপাশে ব্রাহ্মণদের বাড়িতে ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিলেন। তার ফলে মানে পাড়ার যত কুলীন ব্রাহ্মণরা সবাই এক কাট্টা হয়ে এই বাড়িতে চড়াও হয় এবং কৃষ্ণমোহন এখান থেকে বিতাড়িত হয়। তারপর উনি ডেভিড হেয়ারের শরণাপন্ন হন, পরবর্তীকালে রেভারেন্ড উপাধি লাভ করেন এবং রেভারেন্ড কৃষ্ণমোহন তার নাম হয় আর কি। এই বাড়ি হচ্ছে তার বাড়ি। এই বাড়িতে মাইকেল মধুসূদন দত্ত এসেছেন এবং এই এলাকাটাই খুব ঐতিহাসিক। আমার বাড়ির পাশেই রয়েছে শ্রীম বা মহেন্দ্রগুপ্তর বাড়ি, অর্থাৎ যিনি রামকৃষ্ণ কথামৃত লিখেছেন। এই বাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের পদধূলি পড়েছে, সারদা মা থাকতেন। এছাড়া পাশেই রয়েছে ঝামাপুকুর রাজবাড়ি, যেখানে শ্রীরামকৃষ্ণদেব ছোটবেলায় এসে এখানে থাকতেন, এখান থেকে দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন। ফলে এই পেছনে রয়েছে বিদ্যাসাগরের বাড়ি, রামমোহনের বাড়ি, আর কাছেই এখানে রয়েছে দীনবন্ধু মিত্রর বাড়ি, যে বাড়িতে প্রথম বিধবা বিবাহ হয় সেই বাড়ি। তাহলে এন্টার এই জায়গাটাই খুব ঐতিহাসিক, তার সাথে সাথে এই বাড়ির আলাদা ইতিহাসও রয়েছে। এটা বললাম কারণ আমি, আমার বোন, আমরা এই বাড়িতেই জন্মেছি, এই বাড়ির নিচে বৈঠকখানা ক্যাফে। তা এদিক থেকে আমরা খুব ভাগ্যবান।
তোমাদের এরম কোনো মাইলস্টোন আছে যে এই ঘটনাটার পর থেকে বা এই কোনো একটা কেসের পর থেকে বেশ প্রচারটা হট করে বেড়ে গেল, হুট করে ভিড়টা বেড়ে গেল, এরকম কিছু কেস আছে?
মানে যখন আমরা শুরু করি তখন খুব ছোট করে তো শুরু করেছিলাম, প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করতেন, তারা বিভিন্ন রকম ধারণা পোষণ করতেন যে কেউ কেউ ভাবতেন বোধহয় যেহেতু ভেতরে বেশ কিছু গ্রাফিতি ড্রয়িং রয়েছে, অনেকে ভাবতেন এটা বোধহয় ড্রয়িং স্কুল। কেউ কেউ ভয়ে ঢুকতো না যে কি রে বাবা, মানে এই কালচারটার সাথে তো এখানকার লোকজনের খুব পরিচিতি ছিল না। আমি আমার বোন দুজনে মিলে রান্না করতাম তখন সেরকম, আর এখন যেমন বেশ বড় পরিবার হয়ে গেছে এরকম ছিল না, দুজনে মিলে করতাম। একবার হলো কি, মানে সরস্বতী পুজোর দিন, তা আমরা সরস্বতী পুজোর দিন যেহেতু একটু ব্যস্ততার মধ্যে থাকতাম আমরা, তাই জন্য সরস্বতী পুজো আমরা বন্ধই রাখতাম। তা এক বছর কি করলাম, আমরা ঠিক করলাম আমাদের পুজো সমস্ত আমরাও সবাই বিভিন্ন পুজোর সাথে যুক্ত, যে সেগুলো সেরে আমরা 4টে থেকে খুলবো, দেখা যাক কি হয়। তা মনে আছে সেই সরস্বতী পুজোর দিনটা, যেহেতু এখানে প্রচুর স্কুল কলেজ রয়েছে, সব ছেলেমেয়েরা পাজামা পাঞ্জাবি শাড়ি পরে এসছে। সেই দিন কি করে জানি তারা খবর পেয়েছে, হয়তো তারা তাদের মধ্যে একজন বা দুজন তারা খবর পেয়েছিল, তারা দেখলো যে বৈঠকখানা খোলা আছে। সেই যে ঢোকা শুরু হলো, মানে এত ছেলে মেয়ে সেদিন ঢুকেছিল সেটা আমাদের চিন্তা ভাবনার বাইরে। আমরা ভাবতে পারিনি যেখানে আমাদের সারাদিনে হয়তো 10 জন 12 জন কাস্টমার বা ছেলে মেয়েরা আসছে, সেখানে সেদিনকে পিলপিল পিলপিল করে প্রচুর ছেলে মেয়ে চলে এসেছিল। আমরা তাদেরকে জায়গা দিতে পারিনি। এবং সেই যেহেতু এখন তো খাওয়া দাওয়ার সাথে ছবি তোলার একটা আঙ্গিকও রয়েছে মানুষের মধ্যে, তারা প্রচুর ছবি তুলেছে। সেই ছবি তোলা সেগুলো পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া তারা পোস্ট করেছে। হ্যাঁ, তারপর আস্তে আস্তে তাদের মুখে মুখেই ছড়িয়েছে। মানে আমাদের কোনো রকম বিজ্ঞাপন বা কোনো রকম অ্যাড এজেন্সির সুযোগ নিতে হয়নি বা স্পন্সর করতে হয়নি, মানুষের মুখে মুখেই কিন্তু বৈঠকখানা পরিচিতি লাভ করেছে।
আচ্ছা, তোমরা তো মানে একটা পাড়ার মধ্যে কাজ করো, আশেপাশে প্রচুর সব রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এর মাঝখানে যে একটা ক্যাফে শুরু করলে, সেক্ষেত্রে পাড়ার দিক থেকে বা অন্য কোনো সমস্যার মুখে পড়োনি কখনো?
সমস্যার মুখে তো পড়েছি, কিন্তু আমাদের নিজেদের মনে হয়েছে যে আমরা যদি সৎভাবে ব্যবসা করতে পারি তাহলে যে সমস্যাই থাকুক একটা সময়ের সঙ্গে সঙ্গে তারাও বুঝবে, আর আমরাও আশা করি তাদের বোঝাতে পারবো যে আমরা যেটা করছি সেটা ভুল কিছু নয় বা খারাপ কিছু নয়। উত্তর Kolkata য় একটা ক্যাফে চালানো ফার্স্ট অফ অল এখানকার মানুষজনদের মাইন্ডসেট কিছুটা হলেও একটু মানে এই ক্যাফে কালচারটার সাথে তারা পরিচিত নয়। প্রথমেই তারা নতুনকে অ্যাকসেপ্ট করতে তাদের একটু সমস্যা হয়। আমাদের বাড়ির গুরুজনদেরও হতো যে তোরা কি করছিস। তো সময়ের সঙ্গে সঙ্গে 6 বছর ধরে এই প্রতিরোধ বা অসুবিধাটা আজ আর নেই। তারাও বুঝতে পেরেছে যে ছেলেমেয়েরা যা করছে সেটা হয়তো ভালোই করছে।
সত্যি কথা বলতে নেগেটিভ দিক তো থাকবেই, সেগুলোকে সরিয়ে পজিটিভ দিকটাকে বেছে এগিয়ে যাই না, দেখাই যাক না। আমাদের লক্ষ্য যদি স্থির থাকে আর কাজটা যদি সৎ হয়, তাহলে মনে হয় না কোনো নেগেটিভিটি আমাদেরকে ছুঁতে পারবে। আর তারপর তো যারা আসেন, হ্যাঁ, তারা তো আমরা কাস্টমার বলি না, তারা আমাদের অতিথি। অতিথি হয়ে আসে, তারপর ঘরের লোক হয়ে ফিরে যায়। হ্যাঁ, তারাই বলতে পারবে কিভাবে এগিয়ে যাবে বৈঠকখানা, তাদের হাতে।
তোমাদের এই এত আন্তরিকতা, আমরা এলে বেশ একটা ঘরোয়া পরিবেশ পাই, গল্প টল্প করি, এর মাঝখানে ওই যে এত ভিড় হয়, বিভিন্ন রকম ভিড়, কখনো কখনো টেম্পার লস হয়ে যায় না তোমাদের? মানে এই ভিড় কন্ট্রোল, চারপাশে অদ্ভুত হ্যাঙ্গামা, অদ্ভুত চেঁচামেচি, এইরকমের মাঝখানে কখনো টেম্পার লস হয় না?
বকে দিত, বকে দিত, কারণ যারা আসে এবং তারা মোটামুটি আমাদের কাছে রেগুলার কাস্টমার, তারাও জানে যে আমরা যদি কিছু ভুল করি দিদি আমাদের বকে দেবে। আর টেম্পার লস ওরকম কিছু হয় না, মানে আমাদের ছোট বোনরাও হয়তো সবাই মিলে একসঙ্গে হলে ওই হঠাৎ আরে আসতে পাশের বাড়ি আছে, উড়ে আসতে মিশনে গান হচ্ছে, এই সব মিলে মোটামুটি তারাও জানে যে এটা তারা যেখানে আসছে তার পরিবেশ কিরকম। সবাই মিলে একসঙ্গেই ওই যে আমাদের এখানে কাস্টমার ঠিক সেরকম আসে না, হয়তো প্রথমে ঢোকে কাস্টমার হয়ে, কিন্তু তারপরে আস্তে আস্তে বাড়ির লোকই হয়ে যায়।
আচ্ছা, এই যে বৈঠকখানার যেটা আর একটা ইউএসপি দামের পাশাপাশি, সেটা হচ্ছে বৈঠকখানার দেওয়ালের গ্রাফিতি, এর গল্পটা কি?
এর গল্পটা হচ্ছে আমার স্ত্রী শ্রাবণী নাথ খান, ও বরাবরই আঁকতে ভালোবাসে, বিভিন্ন মানে বিভিন্ন অয়েল পেন্টিং বা নানা ধরনের সমস্ত রকমের ও আঁকার সাথে যুক্ত। তা আমরাই, ও নিজে থেকেই একদিন বললো যখন আমরা শুরু করি যে তখন আমি তাহলে দেয়ালগুলোয় তোমাদের এঁকে দেবো, তাহলে মনে হয় আর একটু দৃষ্টিনন্দন ব্যাপারটা হবে। আমি বললাম তাহলে তো ভালো, সেই দুয়ারে সরকারের মতো দুয়ারে আর্টিস্ট, হ্যাঁ আমার বাড়িতেই আর্টিস্ট। তা সে তো সেই এত বড় মইতে, মানে পুরোনো বাড়ি অনেক উঁচু উঁচু হাইট, হ্যাঁ, সেই মইতে উঠে আমরা ছিলাম হেল্পার ওর, ও আঁকতো। লকডাউনে আমার প্রচুর এঁকেছি। হ্যাঁ, তারপরে এই আঁকাগুলো দেখতাম যে প্রচুর মানুষের পছন্দ হতো। হ্যাঁ, আগামী দিনে ইচ্ছা আছে, আমাদের যেহেতু সামনে কনস্ট্রাকশন হচ্ছে, আগামী দিনে ওই কনস্ট্রাকশনটা হয়ে গেলে আমরা বাইরেটাও বিভিন্ন ড্রয়িং দিয়ে সাজাবো আর কি। হ্যাঁ, ওকে বলা আছে যে তুমি তোমার ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দিও, একটু সাজিয়ে রেখো। এবং খুব সত্যি কথা বলে না, পেহলে দর্শনধারী, হ্যাঁ, তারপর তো গুণ বিচারী, এরম ব্যাপার। প্রথমে মানুষজনের সাথে ছবিটাই দেখে, তারপর তো খাবার। হ্যাঁ, এবার যেহেতু তাদের পছন্দের জায়গা, বিভিন্ন আঁকা তারা পায়, তারা ছবি তুলতে পারে এবং ছবিটা আরো সুন্দর লাগে। একটা অদ্ভুত জিনিস দেখেছি, যখন ভিডিও হয়, ছবি হয়, এবং সেগুলো এই আঁকাগুলো আমরা দেখে দেখে হয়তো অভ্যস্ত, সেগুলো দেখে মনে হয় আরে বাস কি সুন্দর ক্যাফে রে ভাই, নিজের ক্যাফে গিয়ে আমি চিনতে পারি না। হ্যাঁ, এইভাবেই চলছে।
বেশ, আচ্ছা, কখনো এরকম হয়েছে যে কোনো কাস্টমার এসছে, যেরকম ছেলেমেয়েরা আসে, তারা এসে দাবি করে গেছে দাদা দাদা আমি একটা ছবি এঁকে যাই বলে একটু স্মৃতি রেখে গেছে?
না, সেটা হয়নি, কিন্তু প্রচুর মানুষের কিন্তু দাবি আছে যে দাদা বা দিদি আমাদের একটু জায়গা দিয়ে আমরা আঁকবো। হ্যাঁ, সেই মায়ের মন্দিরে বসি ওরকম ব্যাপার, একটুখানি জায়গা আমাদের দিও যেখানে আমরা একটু আঁকতে পারি। বাট সেটা এখনো হয়ে ওঠেনি, কারণ আমরা নিজেরাই তো করি। হ্যাঁ, হয়তো আগামী দিনে যদি সম্ভব হয়, কোনো একটা সুযোগ হয়, নিশ্চয়ই তারা স্থান পাবে, তাদের আঁকাও এখানে থাকবে।
আচ্ছা, বৈঠকখানার ফিউচার প্ল্যান কি? আর একটু এক্সটেন্ড হবে না আর একটু অন্যরকম কিছু দেখতে পাবো আমরা?
আমরা না আসলে কিন্তু বৈঠকখানার সঙ্গে আমরাও বড় হয়েছি, মানে বৈঠকখানাও বড় হয়েছে আমাদের, আমরাও আস্তে আস্তে বৈঠকখানাকে নিয়ে ভাবতে শুরু করেছি। তো ফিউচার প্ল্যান ওভাবে কিন্তু কোনো কিছুই ভাবনা চিন্তা করে বৈঠকখানা এগোয়নি। তো আমাদের এই প্রশ্নটার উত্তর একটাই হতে পারে যে বৈঠকখানা জানে বৈঠকখানার ফিউচার। যবে সময়ের সঙ্গে সঙ্গে আমরাও চলবো, হ্যাঁ কিছুটা বড় কিছুটা চেঞ্জ তো 100 বার হবে, মানে যুগের সাথে তাল মিলিয়ে মেনুতেও চেঞ্জেস হবে। এবার আর পরবর্তী কি হবে সেটা বৈঠকখানা আর ভগবান জানে।
না, সেটা সাসপেন্স থাকাই ভালো। আর আমরা অনেকক্ষণ ধরেই আড্ডা মারছি, কিন্তু সময়ের একটা চাপ থেকেই যায়, তাই জন্য শেষ প্রশ্নটা যেটা করব, সাকসেসফুল বাঙালি Entrepreneur হিসেবে একটু Business মাইন্ডেড ইয়ং বাঙালি যারা উঠতে চাইছে তাদের জন্য তোমাদের কি মেসেজ?
সাকসেসফুল আমরা হয়েছি কিনা আমরা ঠিক ফিল করি না, হ্যাঁ এবার লোকজন বলে, সেটা যদি হয় তাহলে আমি প্রথমেই বলবো সাকসেসের কোনো শর্টকাট নেই, ঠিক আছে? তোমাকে লেগে থাকতেই হবে, যে কাজ মানুষ যে কাজই করুক না কেন সেটাতে ধৈর্য ধরে রাখতেই হবে। প্রথমেই বৈঠকখানা এত ফেমাস হয়নি, আমরা দুজনে সারাদিন বসে থাকতাম, কাস্টমারের জন্য। তো এখন হয়তো অনেক বেশি কাস্টমার আসে, সেটা আস্তে আস্তে প্রায় আমাদের সময় লেগেছে 5-6 বছর। তো যে কোনো বিজনেসের ক্ষেত্রে আমার মনে হয় প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। একদিনে কিচ্ছু হওয়ার নয়, আস্তে আস্তেই সব তৈরি হবে।
কিছু বলবেন?
না, ও তো বলেই দিয়েছে, এরপরে আর সেই কিছু বলার অপেক্ষা রাখে না। আর প্রথম কথা হচ্ছে চেষ্টাটাই তো আসল। চেষ্টা থাকুক, বুদ্ধি থাকুক, তার সাথে সৎ সাহস থাকুক, তাহলে একদিন বাঙালি মাথা তুলে দাঁড়াবে। আর মানুষকে তো এগোতে হবে, কারণ সেই রিস্কটা দরকার, রিস্ক নেওয়াটাই হচ্ছে আসল। এবার কি 100% লোক কি সবাই কি সফল হয়? তা না, পিছিয়ে পড়ে, কিন্তু আবার মাথা তুলে দাঁড়াতে হয়। এটাই বাঙালিকে এগোতে হবে। মানে শুধু চাকরি নির্ভর, জানি চাকরি একটা দিক, ব্যবসা একটা দিক, কিন্তু আমার মনে হয় বাঙালি পারে, ব্যবসা পারে। আমরা তার মানে কাঠবেড়ালিও হতে চেষ্টা করি আর কি, হয়তো পারি বা পেরেছি। আর বাঙালি যেটা পারে, বাঙালি প্রচুর, কি বলবো, বাঙালি মিশতে পারে, বাঙালি উদ্যোগটা নিতে পারে, বাঙালি পাশাপাশি সবাইকে নিয়ে এগোতে পারে। হ্যাঁ, এটাই তো আমাদের কালচার। একান্নবর্তী কালচার নিয়ে আমরা এগোই না, অসুবিধে কি আছে?
অনেক ধন্যবাদ অর্চিতাদি এবং বাণীব্রত দাকে। আজকে যে বাঙালির ব্যবসা নিয়ে না, শুধু বাঙালি না, যে কেউ যখন ব্যবসা শুরু করতে চাইছে সে যেরকম একটুখানি রসদ পেয়ে যাবে, তেমন কিন্তু আমাদের খুব প্রিয় একটা জায়গা, সেই জায়গা শুরুর গল্পটা, সেই জায়গা সাজানোর গল্পটা, এবং তার সঙ্গে সবসময় কোনো কাজের পেছনে যে একটা উৎসাহ থাকে, সেই উৎসাহটাও যেন আমরা এই এপিসোডে গিয়ে কোথাও খুঁজে পেলাম। আজকের মতো আমাদের এই এপিসোডটা এই পর্যন্তই। সবাই দেখতে থাকুন Grey Zone. নমস্কার।